So hey hello and what is up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো অ্যান্ড ইয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু পুরাই অন্যরকম হতে যাচ্ছে। মানে আমি নর্মালি আমার চ্যানেলে CS game play করে থাকি আর ওইটার ভিডিও আপলোড করি, বাট আজকের ভিডিওতে আমি একটা অ্যাপকে এক্সপোজ করব, যেটা হলো একটা টুর্নামেন্ট অ্যাপ। এই অ্যাপে সবাই টুর্নামেন্ট খেলে, তো এই অ্যাপটাকে আমি এক্সপোজ করব, মানে কত বড় বাটপার এই অ্যাপটা। তো আজ থেকে ঠিক 30 দিন আগে এই চ্যানেলটার মধ্যে একটা অ্যাপকে নিয়ে ভিডিও আপলোড করা হয়। অ্যাপের নাম ট্রাস্টেড লাইট। এখানে অ্যাপের ওনার তার অ্যাপকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলতে থাকে, অনেক সুন্দর অনেক ভালো কথা বলতে থাকে, যার মাধ্যমে তার অডিয়েন্স এই অ্যাপটাকে ডাউনলোড করে এবং তার অনেক বেশি সাবস্ক্রাইবার থাকার কারণে তাকে সবাই ট্রাস্ট করে এই অ্যাপটাকে নিজের ফোনে ডাউনলোড করে নেয়। তো শুরুর দিকে সব ভালোই যাচ্ছিল, যারা যারা টুর্নামেন্ট খেলতেছিল তারা নিজের টাকা বুঝেও পাচ্ছিল আর উইথড্র দিলে সেই টাকাও তারা নিজেদের কাছে পেয়ে যাচ্ছিল। কিন্তু আসল বাটপারিটা শুরু হয় ঠিক অ্যাপটা রিলিজ হওয়ার 2 থেকে 3 সপ্তাহ পর। তো এখানে আমি আমার কাহিনীটা বলি। আমি এই অ্যাপে একটা চ্যালেঞ্জ করতে চাইছিলাম, যেটা হলো 10 টাকা দিয়ে ইভোগান ম্যাক্স করার। মানে আমি চেয়েছিলাম যে আমি অ্যাপে 10 টাকা ঢোকাবো অ্যান্ড ওইটা দিয়ে টুর্নামেন্ট খেলতে খেলতে আরও টাকা বানাবো, আর ওই টাকা দিয়ে একটা ইভোগান ম্যাক্স করে এটাকে আমি ইউটিউবে আপলোড করব। তো আমার প্ল্যান মতো আমি এখানে 10 টাকা ডিপোজিট করি। ডিপোজিট করার পরে এখানে আমি একটা ম্যাচ জয়েন করি। তো ওই ম্যাচে আমি এখানে 2টা কিল করি আর টপ 4 পজিশন করি, যার কারণে আমার এখানে হয়ে গেছিলো 20 টাকা। তো ওনারা 2 দিন যাওয়ার পর আমার 20 টাকা আমার অ্যাকাউন্টে দেয় নাই। অ্যান্ড then আমার টাকাটা আমি পাই, কিন্তু ওইটা পাই উইনিং ব্যালেন্সে, মানে আমার টোটাল ব্যালেন্সে টাকা অ্যাডই হয় নাই, 5 টাকা দেখাচ্ছে আর আমার উইনিং ব্যালেন্সে আমার 20 টাকা পড়ে আছে। তো এটা অনেক ছোট অ্যামাউন্ট হয়, আমার অত কিছু সমস্যা হয় নাই। তো আমি ভাবলাম দেখি এটা নিয়ে একটু তাদের সাথে কথা বলে দেখা যাক। তো আমি তাদের টেলিগ্রাম গ্রুপে যাই, যেটাই সবাই তাদের সাথে কথা বলে থাকে। তো ওইখানে যে আমি দেখতে পারি ভাই মেন স্ক্যামের শিকার হওয়া পাবলিক, যাদের কিনা 500-600 টাকা, মানে অনেক বেশি বেশি টাকা উইথড্র দেওয়ার পরেও আসে নাই। তো ওইখানে যারা স্ক্যামের শিকার হয়েছে আমি তাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করি অ্যান্ড জানতে পারি তারা উইথড্র দেওয়ার পরে প্রথম উইথড্র ঠিকই আসছে, কিন্তু তারপরের উইথড্রোর টাকাগুলো তারা কোনোভাবেই পায় নাই। তো এখানে তোমরা একটা স্ক্রিনশট দেখতেই পাচ্ছ, যেখানে তার প্রথম টাকাটা আসছে কিন্তু তারপরের উইথড্রোর টাকাগুলো আসে নাই, পেন্ডিংই রয়ে গেছে। এখানে তিনি তাদের গ্রুপে যেয়ে তাদেরকে বলতে থাকে যে তিনি তার টাকাটা পান নাই, কিন্তু অনেকক্ষণ যাবৎ তার রিপ্লাই না পাওয়ার জন্য একসময় তিনি উত্তেজিত হয়ে তাদেরকে গালি দিতে থাকেন। এর কারণে গ্রুপের অ্যাডমিন তাকে গ্রুপ থেকে ব্যান করে দেয় এবং গ্রুপে আরও একটা মেসেজ দিয়ে বলে যে তাকে গালি দিতে, মানে যে তাদের গ্রুপে গালি দিছিল তাকে ইনবক্সে গালি দিতে এবং এই গালি দেওয়ার বদলে তিনি তাদেরকে একটা উপহার দিবেন এবং তার বদলে রাতে একটি ফ্রি টুর্নামেন্টের অ্যানাউন্সমেন্ট করবেন।
হে গাইস, আপনারা হ্যাঁ এই পোলারে একটু ফোন দেন। ফোন দেওয়ার পরে হ্যাঁ এমন গালি দিবেন এই পোলারে, বুঝছেন, সাবরি কোনকার বস্তির পোলা মানে এসা ধরেন ইনবক্সে গালাগালি করে, এটারে ফোন দেয় এত পরিমাণের গালি দিবেন যে গালি দিয়ে আমার ইনবক্সে প্রুফ দেবেন, তাদেরকে কিন্তু হ্যাঁ, আমার তরফ থেকে পুরস্কার এবং রাত্রে কিন্তু ফ্রি ম্যাচ আছে অবশ্যই।
তো এখন তোমরাই বলো তোমাদের বিবেক দিয়ে যে এই কাজটা কি সে ঠিক করছে? তোমরা বলতে পারো যে গালি দিছে সে ঠিক করছে নাকি, কিন্তু ভাই তোমরা একটা জিনিস বোঝো যে যে গালিটা দিছে তার এটা টাকার একটা বিষয় দেখে সেও তাড়াতাড়ি উত্তেজিত হয়ে গালিটা দিয়ে দিছে। তো এর জন্য যে তার এত বড় একটা ফ্যান বেসকে সে বলবে যে কল দিয়ে গালি দাও, এটা কিন্তু ভাই ঠিক হয় না। বিষয়টা কিন্তু এমন হয়ে যায় যে একটা কুকুর আমারে কামড় দিল, আমি আমার দলপল নিয়ে কুকুরটারে কামড় দিলাম। তো মেইন কথা আসি, এমন করে আমার অনেকজনের সাথেই যোগাযোগ হয়েছে, তাদের টাকাটা এইভাবে মাইর গেছে। তো আমি তোমাদের উদ্দেশ্যে ভাই একটা কথাই বলবো, যেটা হলো মানুষের ট্রাস্টকে এইভাবে ভাঙ্গো না। তুমি অ্যাপ বানাইছো ভালো কথা, নিজের অ্যাপ প্রমোট করতেছো ভালো কথা, কিন্তু তোমার অডিয়েন্সের সাথে তুমি এইভাবে স্ক্যাম করতেছো, এটা কিন্তু ভাই কোনো দিক থেকে ভালো কথা হয় না। তোমার উচিত এখানে ভাই যাদের সাথে সাথে স্ক্যাম করতেছো তাদের টাকা তাদেরকে বুঝিয়ে দেওয়া আর স্ক্যামটাকে ছেড়ে দেওয়া। তোমার ফ্যান বেসটা অনেক বড় হয়, মানুষ তোমাকে ট্রাস্ট করে তোমার অ্যাপটা ডাউনলোড করে আর এটাই খেলে। এখন তুমি যদি তাদের সাথে স্ক্যাম করো তাহলে কি তুমি তাদের ট্রাস্টের মূল্যটা দিলা? তো এইসব বাদ দাও, এগুলো আর কইরো না, মানুষের টাকা মানুষকে বুঝায় দাও। আর আমি তোমাকে নিয়ে এই ভিডিওটা বানানোর কারণে আমার অনেক হেট পাবো, আমার জানা আছে। যদি এই ভিডিওটা ভাইরাল হয় অনেক বেশি হেট আমি পাবো, তাও আমি বললাম, কারণ অন্যায়ের প্রতিবাদ করা কোনো খারাপ জিনিস না। সো আজকের ভিডিওটা গাইস এই পর্যন্তই। I hope ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে অ্যান্ড ভিডিওটা অনেক ইনফরমেটিভ। তো ভিডিওটা অনেকজনের কাছে শেয়ার করে দাও যাতে এই স্ক্যামের শিকার কেউ না হয়।
কোনো ভুল কিছু বলে থাকলে আমাকে ক্ষমা করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো বাই বাই এভরিওয়ান।